অনিন্দ্য বণিক আপনার কাছে জানতে চেয়েছেন, মহারাজ, প্রার্থনা করার সঠিক নিয়ম কি? অনুগ্রহ করে যদি এই বিষয়ে কিছু বলেন।
আর ধন্যবাদ অনিন্দ্য বণিক। দেখো, তোমার কোনো একজন প্রিয়জন হাসপাতালে একদম মরণ বাঁচন লড়াই করছেন, ডাক্তার বললেন এসে তোমাকে যে দেখি এখন 72 ঘন্টা কিছুই বলতে পারছি না, প্রার্থনা করুন। তুমি কি বলবে? ডাক্তারবাবু এই প্রার্থনাটা সঠিক নিয়ম কি? তুমি বলবে কি? প্রথমেই অত নিয়ম কেন? এই ডাক্তার যখন প্রেসক্রিপশন দেন তখন একটা নিয়ম থাকে যে এই ওষুধটা সকালবেলা ঠিক 8টার সময় খাবে, এইটা ব্রেকফাস্টের পরে খাবে, এটা অর্ধেকটা লাঞ্চের আগে আগে খাবে, অর্ধেকটা ওই ডিনারের পরে খাবে, আর এই ঘুমের ওষুধটা রাত্রিবেলা শোয়ার আগে খাবে, এইরকম এটা 5 দিন খাবে, তারপর 3 দিন গ্যাপ দেবে, তারপর অমুক দিন শুরু করবে। এইসব প্রেসক্রিপশন দেওয়ার সময় যখন পুরোহিত বা পণ্ডিত মশাই কিছু প্রেসক্রিপশন দিচ্ছেন, নিদান দিচ্ছেন, কোনো যজ্ঞ করবেন বা কোনো আচার করবেন, কোনো জায়গাকে হয়তো পাপ মুক্ত করবেন, তখন তিনি অনেক বিশাল লিস্ট করে দেবেন, অনেক নিয়ম বলে দেবেন যা পালনীয়। এবার প্রথমেই নিয়ম জানতে চাইছি কেন আমরা? বড্ড বেশি নিয়ম ভালোবাসি আমরা। নিয়ম যেন, নিয়ম মানেই হচ্ছে সবার জন্য এক কিছু একটা বলতে হবে, যাতে পৃথিবী বিশ্বশুদ্ধ সবাই, অনিন্দ জানাই হোক কিংবা আরমান্ডাই হোক কিংবা আফ্রিকার কোনো আদিবাসী হোক, সবাই একরকম প্রার্থনা করবে সবাই। এই করতে গেছি তো আমরা এতকাল ধরে। প্রথমত প্রার্থনাটা কি, কিসের প্রার্থনা, কাকে প্রার্থনা এবং কেন প্রার্থনা, এই জিজ্ঞাসাটা তো আগে হওয়া উচিত। এই জগতের আমাদের যত শাস্ত্র প্রার্থনা দিয়েই শুরু, এবং জগৎকে সত্যি কথা বলতে কি, আধুনিক যে জগৎ, তাকে প্রার্থনা করতে শিখিয়েছেন যীশুখ্রীষ্ট। এটা আমাদের গুরু মহারাজ স্বামী পরমানন্দ বলতেন যে তিনি যা কিছু তার মনে হতো তিনি ফাদারকে জানাতেন, অর্থাৎ my father in heaven, তার স্বর্গীয় পিতাকে জানাতেন। ঠিক যেমন ঠাকুর শ্রীরামকৃষ্ণ যা কিছু হচ্ছে তার মাকে জানাচ্ছেন, মা ভবতারিণীকে জানাচ্ছেন।
তার যা কিছু মনে হতো যিশু জানাতেন। এবং শেষ পর্যন্ত কেন তার প্রার্থনা সুন্দর, শেষ পর্যন্ত যখন তিনি বুঝতে পারলেন যে তাকে ধরা হবে, অত্যাচার করা হবে, ক্রুশবিদ্ধ করা হবে, তখন তিনি ছোট্ট টিলার ওপরে উঠে ফাদারের কাছে প্রার্থনা করে জিজ্ঞাসা করলেন, এইটা ছাড়া অন্য কোনো কি উপায় নেই? এইটাই কি একমাত্র পরিণতি? তখন ফাদার বললেন, মানে গড বললেন, হ্যাঁ, এটাই আমার ইচ্ছা। যিশু বললেন, দাই will be done, তোমার ইচ্ছাই পূর্ণ হোক। এটাই সাধকের অন্তিম প্রার্থনা, এটাই যার প্রকৃত ভক্ত, এটাই অন্তিম প্রার্থনা, এটাই সমর্পণ, এটাই শরণাগতি। আর আমার ইচ্ছা, আমার ইচ্ছা, আমার ইচ্ছা করে করে এতদিন ধরে আমি চলেছি, এবার আর আমার ইচ্ছা নিয়ে আমি আর আনবো না মাঝখানে, তোমার ইচ্ছা পূর্ণ হোক, তোমার ইচ্ছা, ব্যাস। যেন আমি কথাটা মুক্ত হয়ে গেলাম এখান থেকে। এবার বাসনার এই বিবর্তন হচ্ছে প্রার্থনা। যদি আমরা আমাদের বেদ দেখি, সেই বেদের দুটো দিক থাকে, একটা হচ্ছে কর্মকাণ্ড, একটা হচ্ছে জ্ঞানকাণ্ড। আমাদের বেদের মন্ত্রগুলো যদি দেখি, কর্মকাণ্ডের বেশিরভাগই প্রার্থনা। আমাদের গাভীগুলো যেন দুগ্ধবতী হয়, এবারে যেন চাষ ভালো হয়, এবারে যেন ভালো বর্ষা হয়, ঘরের মেয়েরা যেন অন্তঃসত্ত্বা হয়। তখনকার দিনে মানুষের যে জীবন যাপন, সেই বাসনা একে তাকে না জানিয়ে সেটা ক্রমাগত পাশের লোকটাকে, মানে আমার এইটা হলো না, সেইটা হলো না, আমি এইটা চেয়েছিলাম না জানিয়ে সম্মিলিতভাবে বা এককভাবে সেটা একটা কাউকে উদ্দেশ্য করে, আমার থেকে বড় কাউকে উদ্দেশ্য করে, সেটা মহাপ্রকৃতি হতে পারে, এই ব্রহ্মাণ্ড হতে পারে, সূর্য হতে পারে, অগ্নি হতে পারে, তাকে কি জানাচ্ছি? বেসিক্যালি আমার বা আমার গোষ্ঠীর বাসনা জানাচ্ছি। প্রার্থনা কথাটার মধ্যেই কিন্তু নিহিত আছে কিছু একটা চাইছি। এবার এই চাওয়াটা কি খুব মন্দ? মোটেও না, এটা একটা অবস্থা। এই চাওয়াটা একটা অবস্থা। এই অবস্থার কি রূপান্তর হয়? অবশ্যই হয়। যখন আমি আর আমার ব্যক্তিগত স্বার্থের জন্য চাইছি না, এবার আমি হয়তো আমার প্রিয়জন, যাদের সাথে আমি রক্তের সম্পর্কে বা আত্মীয়তার সম্পর্কে আবদ্ধ, তার জন্য চাইছি। বড্ড কষ্ট পাচ্ছে, ও যেন একটু সুস্থ হয়ে ওঠে, কিংবা আমার মাকে ছাড়া আমার চলবে না, মাকে একটু ভালো রেখো, যার সাথে আমার কিছুটা স্বার্থের সম্পর্ক রয়েছে, তারা যেন ভালো থাকে। এবার চট করে দূরের অপরিচিত কেউ সেই বিপর্যস্ত হয়েছে, তাকে নিয়ে চট করে কটা প্রার্থনা উঠে আসছে হয়তো না। সাধারণত আমরা যদি তাকে দেখে থাকি, তার সাথে আলাপ হয়ে থাকে, তার সাথে সম্পর্ক হয়ে থাকে, তখন তার জন্য হয়তো প্রার্থনা উঠে আসছে। এবার বাসনা থেকে প্রার্থনার এই যে ট্রান্সফারটা কখন হচ্ছে? যখন আমি আর আমার জন্য অতটা করছি না, যখন আমি আরেকটু আরেকজনের জন্য করছি। সেই প্রার্থনার রূপান্তর কখন হচ্ছে? যখন আমি আমার চেনা জানার জন্য যত না করছি, তার চেয়ে বেশি আমার চেয়ে অচেনা অজানা কারোর মুখে হয়তো শুনলাম কোথাও একটা প্রচণ্ড খরা হয়েছে, সঙ্গে সঙ্গে অন্তর থেকে যেন ডাক উঠে এলো, ভগবানকে ডাকতে আরম্ভ করলাম, হ্যাঁ যেন ওখানকার মানুষরা একটু ভালো থাকে, একটু বৃষ্টি দাও, কিছু একটা ব্যবস্থা করো, হে ঠাকুর, কতগুলো মানুষ, কত বাচ্চা রয়েছে, কত বুড়ো বুড়িরা রয়েছে, কত কষ্ট পাচ্ছে, অটোমেটিক্যালি মন থেকে হতে আরম্ভ করলো। তো এই যে প্রার্থনার পরিবর্তন হচ্ছে, তার মানে কি? তার মানে আমার চেতনার পরিবর্তন হচ্ছে। কিভাবে পরিবর্তন হচ্ছে? নিশ্চয় আমি একটা প্রক্রিয়ার মধ্যে আছি, নিশ্চয় আমি কোনো সাধুসঙ্গ, সৎসঙ্গ, মহতের সঙ্গ, জপ তপ, সাধনা, তাপস্যা কিছুর মধ্যে আছি, যার জন্য আমার মনের মধ্যে বা আমার স্বভাবের মধ্যে একটা বিস্তার হতে আরম্ভ করছে। এবার যখন চেতনা আরো এগোবে তখন আমি কি চাইব? আমাদের ধরা যাক আমাদের যে শান্তি মন্ত্র, শান্তি পাঠ, এটা তো প্রার্থনা। কেমন ধরনের প্রার্থনা? সবার শান্তি হোক, এই জগৎ, বিশ্ব, ব্রহ্মাণ্ড, প্রকৃতি, সূর্য, চন্দ্র, তারা, দেহ, আত্মা, মন, পোকা মাকড়, গাছপালা, সকলের মঙ্গল হোক, কারণ সকলের মঙ্গলেই আমার মঙ্গল, সকলের মঙ্গলেই আমার আনন্দ, সকলের মঙ্গলেই আমাদের উত্তরণ। যত আমি সবার মঙ্গলের প্রার্থনা করব, তত এখানকার মঙ্গল হতে আরম্ভ করবে, যেখান থেকে প্রার্থনা উদ্গীরণ হচ্ছে। তার সাথে সাথে ভক্তি দাও, জ্ঞান দাও, বিশ্বাস দাও, শ্রদ্ধা দাও, বিবেক দাও। তার আগে আগে কি ছিল? কেরিয়ার দাও, ডিগ্রি দাও, চাকরি দাও। নরেন্দ্রনাথ দত্ত গেলেন, ভবতারিণী মন্দিরে ঢুকলেন, ওই করতেই গেলেন, ঠাকুর জোর করে পাঠালেন।
যে তুই বল, তোর একটা উপার্জনের রাস্তা দরকার, তুই বল। তা যেন একটা উপার্জনের রাস্তা হয়। আর নরেন্দ্রনাথ তো নিজের জন্য নয়, এমন নয় যে আমার বন্ধু বান্ধবরা সব চাকরি পেয়ে গেল, আমি এখনো বেকার বসে আছি, তার জন্য কিন্তু নয়। মায়ের ছেঁড়া কাপড় দেখতে পাচ্ছি না, তার অন্য রকমের চেতনা তার। জানি বাড়িতে চাল নেই, আমি আমার নেমন্তন্ন আছে বলে বেরিয়ে যাচ্ছি বাড়ি থেকে, যাতে মাকে অপ্রস্তুত না পড়তে হয়। মা নিজে উপোস করে থাকতে পারেন, কিন্তু ছেলেটা উপোস করে আছে, এটা মা সহ্য করতে পারবেন না। এই কারণে তিনি চাকরি খুঁজছেন। এমন নয় যে তার মনে হচ্ছে আমি পড়াশোনা করলাম, আমার এত যোগ্যতা, আমি আমরা ভালো চাকরি পাচ্ছি না, এরকম ভাব থেকে নয়। তাও তিনি সেই প্রার্থনা করতেই ঢুকলেন ভবতারিণী মন্দিরে, হলো না। কি প্রার্থনা বেরিয়ে এলো? জ্ঞান দাও, বিবেক দাও। অটোমেটিক্যালি, কোনো নিয়ম মেনে নয় কিন্তু। এমন নয় যে ঠাকুর ঘড়ি দেখে বললেন হ্যাঁ এখন সকাল 6টা বাজে, এই ব্রাহ্ম মুহূর্ত, এখন তুই যা, বললেন না কিন্তু, তখনই বললেন যা। তখন দুপুর হতে পারে, বিকেল হতে পারে, বেলা হতে পারে। ঠিক যেমন ধরা যাক একটা ছেলে হয়তো একটি মেয়ের প্রতি আকৃষ্ট হয়েছে এবং যা বুঝতে পেরেছে যে সে মেয়েটিও সমর্থন আছে। এবার সে কি গিয়ে কোনো একজন এক্সপার্টকে জিজ্ঞাসা করবে যে প্রেম করার কি নিয়ম, তাই না? তাই না, নিয়মের দিকে অত মন দেওয়ার দরকার নেই। আগে কি প্রার্থনা করতে চাও সেইটা দেখো। আর সবাই কিছু না কিছু প্রার্থনা করছে, ভগবানকে করছে না, হয়তো রাজনৈতিক নেতার কাছে গিয়ে করছে, হয়তো যে চাকরি দেবে তার কাকে গিয়ে করছে, হয়তো ব্যাংকের ম্যানেজারের কাছে গিয়ে করছে। তখন সেটাকে আমরা বাসনা বলছি, ইচ্ছা বলছি, স্বার্থ বলছি, যা বলছি বলছি। এটাই মানুষ করে মন্দিরে বসে। যে কোনো মন্দিরে যাও, পাহাড়ি অঞ্চলে বা অনেক জায়গাতে দেখবে মানতের সেই ফ্ল্যাগ আঁটা আছে, হাজার হাজার। মানত মানেই বাসনা, আমার জন্য এইটা হয়, আমার জন্য ওইটা হয়, বিশেষ করে সন্তান যেন হয়, এরকম ধরনের বাসনা। অতএব এই যে আর্ত অর্থার্থী জিজ্ঞাসু জ্ঞানী, আর আমি বলবো যদি সত্যি প্রথমে ঈশ্বরের প্রতি ভালোবাসা আছে কিনা, তাহলে আপনজন মনে করো। ঈশ্বরের যে কোনো রূপ যার সাথে তোমার যোগ, যে ইষ্ট রূপ তুমি হয়তো দীক্ষার সময় পেয়েছো, প্রথমে তাকে আপনজন মনে করো, যে তাকে সব বলা যায়।
আমরা যখন ওই মেকি কিছু সাজি, অর্থাৎ মনে মনে আমরা খুব ব্যক্তিগত অনেক সুখ চরিতার্থ করার জন্য সবসময় উদ্যোগী হচ্ছি, আর কোথাও একটা গিয়ে সম্মিলিতভাবে সবাই শান্তি দাও কল্যাণ দাও করে যাচ্ছি, এই হিপোক্রেসিটা কিন্তু সবার চোখে পড়বে না। বেশিরভাগই লোককে ভাববে আহা কি ভালো, কি মহৎ, কিন্তু যার কাছে প্রার্থনা করছো তিনি কিন্তু ঠিক বুঝতে পারছেন যে আসলে তোমার মধ্যে কি চলছে, তাই না? অতএব তাই জন্য বলছি আপনজন মনে করো। আমি নিজেই শান্তি এখনো পাচ্ছি না, অশান্তিতে ছটফট করছি, এবার বিশ্ব শান্তির জন্য প্রার্থনা করতে বসছি, এই হিপোক্রেসিটা করো না। তাহলে আগে নিজের গতিপথটাকে দেখো, ইষ্টকে আপন মনে করো, যে তার মধ্যে থেকে স্বার্থপরতার মতো দিয়ে চাওয়াগুলো আসে তাই আসুক, বলো তাকে, দেখো স্বার্থপরের মতন তোমার কাছে এইটা চাইছি, অমুককে একটু সুস্থ করে দাও, তাই বলো। কিন্তু এই যে সরলতা, এইটা দরকার। এই সরল যে, তার মধ্যে পরিবর্তনের সম্ভাবনা খুব দ্রুত হওয়ার সম্ভাবনাটা খুব বেশি। যে স্বীকার করছে, যে নিজেকে স্বচ্ছতার সাথে দেখতে পাচ্ছে এবং মনে মনে সে জানে যে আমার আরো অন্যরকম চাওয়া উচিত, অন্য কিছু, কিন্তু নিজের সাথে সে হিপোক্রেসি করে না। যখন দেখছে যে সত্যি সত্যি তার মধ্যে এবারে চাহিদা তৈরি হচ্ছে, ভক্তি, বিশ্বাস, আরো ধ্যান করতে চাই, আরো অন্তর্মুখী হতে চাই, তখনও সেটা আবার আপনজনের মতন জানা। এবং সেই পথে এগোতে এগোতে যত চেতনার পরিবর্তন হবে, দেখবে আপনা আপনি তোমার প্রার্থনার কোয়ালিটি আরো পাল্টে যাচ্ছে। তখন সত্যি সত্যি সবার জন্য, প্রকৃতির জন্য, সব কিছুর জন্য তখন প্রার্থনা ভেতর থেকে উঠে আসবে। তাই এই প্রার্থনার যে গতি, এবং সেই প্রার্থনা করতে করতে যতক্ষণ প্রার্থনা চলছে ততক্ষণ দ্বৈততাও আছে, এটাও খেয়াল রাখবে। প্রার্থনা করছে মানে কেউ একজন আরেকজনকে কিছু বলছে, একটা কমিউনিকেশন। তাই যখন আর দ্বৈততা নেই, যখন অদ্বৈত ভূমিতে, তখন আর কে কাকে কি বলবে, তখন তুমি সেই স্থিতি। এবং একদিন যাকে জন্য প্রার্থনা করতে, ধরো কষ্টের জন্য, হাহাকারের জন্য, তুমি তখন কার্যকারণ বুঝতে পারছো, তখন তুমি অর্থাৎ কেউ একজন খুব কষ্ট পাচ্ছে, তুমি দেখতেছো প্রার্থনা করছো তার জন্য ঠিকই, তো জানো যে এটা দরকার আছে ওর, এটা একটা প্রারব্ধ, এর পূর্ব পূর্ব কিছু ইতিহাস আছে, এবং এই কষ্টটা যে পাচ্ছে, এই কষ্টটা তার পক্ষে একটা আশীর্বাদ। ওই প্রারব্ধ থেকে সে মুক্ত হচ্ছে, তুমি দেখতে পাচ্ছ তখন, যেহেতু অদ্বৈত ভূমিতে রয়েছে। তাই জন্য প্রার্থনাও জানবে একটা জার্নি। যেমন আমরা ধ্যান একটা জার্নি, ভক্তি একটা জার্নি। ভক্তির মধ্যে একটা দিক হচ্ছে প্রার্থনা। প্রার্থনা চরিত্র পাল্টে যায় নিজের জন্য, তারপরে আমাদের আত্মীয় বুদ্ধি করি যাদের সাথে তাদের জন্য, তারপরে ভগবানের জন্য প্রার্থনা করতে আরম্ভ করি। যখন আমরা গুরু চাই, যখন আমরা সাধনা করতে চাই, যখন আমরা ঈশ্বরের পথে হাঁটতে চাই, যখন আমরা আধ্যাত্মিক জীবন যাপন করতে চাই, যখন আমরা প্রকৃত আনন্দ এবং প্রকৃত শান্তি যে আস্বাদন, সে আস্বাদনের জন্য উন্মুখ হতে চাই, তখন আমাদের প্রার্থনার চরিত্রগত রূপান্তর হতে আরম্ভ করে। আর শেষে গিয়ে তোমার ইচ্ছাই পূর্ণ হোক, যিশু, thy will be done. এখানে যিশুর ক্ষেত্রে এটা খুব ইম্পর্টেন্ট, কারণ তিনি চোখের সামনে দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর অত্যাচার, তিনি চোখের সামনে দেখতে পাচ্ছেন কিভাবে তাকে ক্রুশবিদ্ধ করা হবে, কিভাবে তাকে চাবুক মারা হবে, মাথায় কাঁটার মুকুট পরানো হবে, তিনি জ্যান্ত অবস্থায়, সজ্ঞান অবস্থায় তার হাতে পায়ে পেরেক মারা হবে, সেই ক্রসের সাথে আটকানো হবে তাকে, তিনি দেখতে পাচ্ছেন। আর যিনি সবকিছু অঘটন ঘটন পট, এখানে পটীয়সী নয়, সেই গড, তিনি যিনি সব করতে পারেন, অসম্ভবকে সম্ভব করতে পারেন, তার কাছে জানতে চাইছেন যে এটা ছাড়া কোথাও তখনও পর্যন্ত একটা স্বাভাবিক একটা শরীর যেহেতু আছে, আমি বলবো না যে ভয় করছে, কিন্তু এই মর্মান্তিক, এই ভয়ঙ্কর, নিদারুণ এই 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 সিনটা, এই দৃশ্যটা প্লে আউট হওয়া দরকার আছে খুব। এছাড়া কি মানুষের মুক্তির পথ খুলবে না? যখন গড বলছেন না এটাই আমার ইচ্ছা, তখন যিশু বলছেন thy will be done. কত কঠিন এই বলা, ওই ইচ্ছার কাছে সমর্পণ করা। তাই জন্যে এইটাকে একটা বেঞ্চমার্ক ধরা হয়েছে, এটাকে একটা স্ট্যান্ডার্ড ধরা হয়েছে যে এইটাই সমর্পণ একটা চরম, প্রার্থনার একটা চরম অবস্থা। তো এইভাবে প্রার্থনার যে বিবর্তন, সেইটা বলার চেষ্টা করলাম। এইবার সব কিছুর মতনই স্থান, কাল এবং পাত্র গুরুত্বপূর্ণ। যেমন ধরো ধ্যান করা কখন ভালো? ব্রাহ্ম মুহূর্তে। ঠিক তেমনই প্রার্থনা করা সবচেয়ে কখন ভালো? ব্রাহ্ম মুহূর্তে।
যে কোনো কাজ, যে কোনো ভালো কাজ, শুভ কাজ, পড়াশুনো করা, অধ্যয়ন করা, পাঠ করা কখন ভালো? ব্রাহ্ম মুহূর্তে। যারা সঙ্গীত চর্চা করছেন, সঙ্গীত সাধক সাধিকা, রেওয়াজ করা কখন ভালো? ব্রাহ্ম মুহূর্তে। ব্রাহ্ম মুহূর্ত মানে ভোর, উষালগ্ন, সন্ধ্যের মুখটাতে গোধূলি বেলা, এগুলো ব্রাহ্ম মুহূর্ত। স্থান তোমার, ধরো তুমি বাথরুমেও প্রার্থনা করতে পারো, অথবা তুমি ঠাকুর ঘরেও করতে পারো। কোথায় করা ভালো? বলাই ভালো ঠাকুর ঘরে। কেন? কারণ সেখানে নিত্য হয়তো পুজো হয়, ধূপ জ্বালে, শাঁখ বাজে, সেখানকার ভাইব্রেশন ভালো। ঠিক তেমনই কোনো মন্দিরে, কোনো মঠে, কোনো আশ্রমে, কোনো তীর্থস্থানে, সেখানে শক্তি জাগ্রত, সেখানে আধ্যাত্মিক ভাইব্রেশন আছে, সেখানে প্রার্থনা করা ভালো যদি সুযোগ হয়। এবং পাত্র কে করছে, এখানে তুমি, তুমি কেমন, তুমি কি চাও, তার উপর নির্ভর করছে। এই স্থানকাল পাত্র, এই স্থানকাল পাত্রটাকে বুঝে নিয়ে নিজের কমন সেন্স ব্যবহার করো এবং সরল হও। ভগবানের সাথে, ঠাকুরের সাথে, ব্রহ্মাণ্ডের সাথে ওইখানে কোনো কপটতা করো না, করলে তোমার নিজের সাথে করছো তুমি। ভেতর থেকে সত্যি সত্যিই যা উঠে আসবে সেটাই তাকে বলো, সেটা অ্যাকসেপ্ট করা রিজেক্ট করা তার ব্যাপার। এইভাবে এগো। চন্দ্রশেখর রায় একটা ফলো আপ কোয়েশ্চেন এটার সাথে করেছে, নিঃস্বার্থ প্রার্থনার ক্ষেত্রে প্রারব্ধ কর্মের প্রভাব কি প্রার্থনা যিনি করেছেন তার উপরে পড়ে? নিঃস্বার্থ প্রার্থনা যিনি করবেন তিনি নিঃস্বার্থ প্রার্থনা করবেন, তার প্রারব্ধ কি এবং তার প্রভাব পড়বে কিনা, তার প্রারব্ধ কমবে কিনা বাড়বে কিনা, সেটা নিয়ে ভাবার তার কোনো প্রয়োজন। নিঃস্বার্থ মানেই তাই। এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে প্রারব্ধ মানেই মন্দ নয়। আমি যদি একটা ধরা যাক সুস্থ শরীর পেয়ে থাকি, যে শরীর খুব বেশি রোগে ভোগে না, এটাও কিন্তু প্রারব্ধ। আরেকজন একটা শরীর পেয়েছে ছোটবেলা থেকেই তার নানা রকম রোগ ব্যাধি জটিলতা তার শরীরের মধ্যে রয়েছে, এটাও কিন্তু প্রারব্ধ। আমি যদি এমন মা বাবা পেয়ে থাকি যে মা বাবা খুব ভক্তিপরায়ণ, এটা কিন্তু আমার প্রারব্ধ, ভালো প্রারব্ধ। এমন যদি মা বাবা পেয়ে থাকি যে মা বাবা খুব জড়বাদী ভোগবাদী, সেটাও কিন্তু প্রারব্ধ। অতএব প্রারব্ধ নিয়ে মাথা না ঘামিয়ে প্রার্থনা প্রার্থনা, যা ভেতর থেকে আসছে তাই। আর নিঃস্বার্থ মানেই সে নিশ্চয়ই ভাববে না যে আমি এই নিঃস্বার্থ প্রার্থনা করলে আশা করি আমার প্রারব্ধটা একটু কমবে, তাহলে তার নিঃস্বার্থ থাকলো না।
তা সে প্রারব্ধের মধ্যে একটা স্বার্থ চলে এলো, তাই না? এটা খেয়াল রাখতে হবে। এমন আমরা অনেক জানি যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ক্যান্সারে আক্রান্ত, সেটা তার প্রারব্ধ নাকি তিনি মানুষের পাপ নিয়েছেন সেটা আলাদা কথা, কিন্তু সেই অবস্থায় তিনি অপরের জন্য প্রার্থনা করছেন। সে অবস্থায় তিনি যখন খবর পাচ্ছেন কেউ অসুস্থ বা খবর পাচ্ছেন কেউ কষ্টের মধ্যে আছে, তিনি তার জন্য প্রার্থনা করছেন। আমাদের রমণ মহর্ষি, তারও ক্যান্সার হয়েছিল, তাকে ডাক্তার উঠতে বা কথা বলতে বারণ করেছে, কিন্তু দূর থেকে যখন কোনো ভক্ত এসেছে তার কাছে, সেই অবস্থায় তিনি বলেছেন হ্যাঁ দেখা করব, আসুক না, কি আছে, এর শরীর তো যাবেই। তো তার এত দূর থেকে আসা, তার যে এত কষ্ট করে আসা, অতএব প্রারব্ধ নিয়ে অত চিন্তিত সাধক হবেন কেন? আর প্রারব্ধকে জয় করতে হবে, প্রারব্ধকে খণ্ডন করতে হবে, প্রারব্ধকে অতিক্রম করতে হবে, একজন প্রকৃত ভক্ত, প্রকৃত সাধক এই ভাবে ভাবে না। সে ভাবে যাই হোক না কেন আমি ভয় পাবো না, প্রারব্ধ যাই হোক, মৃত্যু আসুক, দুঃখ আসুক, কষ্ট আসুক, রোগ আসুক, অ্যাক্সিডেন্ট আসুক, বিপর্যয় আসুক, দুর্নাম আসুক, কুৎসা আসুক, যে কাজটা আমার করার আমি সেটা করে যাব। ঈশ্বরের পথে এগোনোর কাজ, অবিচলিত থাকবো সেই কাজে। এবং তার মধ্যে থেকে যখন প্রার্থনা আসবে, সে সেই প্রার্থনা করে যাবে, সে অপরের জন্য কি সমাজের জন্য কি আগামীর জন্য কি ভবিষ্যতের জন্য। স্বামী বিবেকানন্দকে তো কত মানুষ কত সমালোচনা করেছেন তার জীবদ্দশায়, এখনো করে। তবে এখন ওই কয়েকটা ইন্টেলেকচুয়ালের মধ্যে সীমাবদ্ধ, গোটা পৃথিবী বেশিটাই তাকে পুজো করে। তখন তা ছিল না, তখন বেশি সমালোচনাই হয়েছে তার উপরে। তার অন্তরঙ্গ প্রিয়জন কিছু মানুষ ছাড়া তার থেকে একবারও কি তিনি ভেবেছেন, ধুর, যাদের জন্য এত করলাম, যাদের জন্য এত ভাবলাম, যে দেশটার জন্য এত চোখের জল ফেললাম, তারা আমার সাথে এরকম করলো, চুলোই যাক এই দেশ, উচ্ছন্নে যাক, একবার ভাবলেন? তিনি নিরন্তর প্রার্থনা করে গেলেন। আর এই প্রার্থনা করছি বলে তাহলে কি আমার এই যে কষ্টটা হচ্ছে শরীরে, সেই কষ্টটা কি কমবে আমি নিঃস্বার্থ প্রার্থনা করছি বলে? এই ভাবনাটা তাদের মধ্যে থাকে না।
নমস্কার। একটি অত্যন্ত আনন্দের খবর, আগামী 11ই মার্চ মঙ্গলবার সন্ধ্যে 6টায় বহরমপুর রবীন্দ্র সদনে মরমিয়া নিবেদিত অনুষ্ঠান ঈশ্বর এক খোঁজ সাক্ষাৎকার ভিত্তিক এই আলোচনার অনুষ্ঠানে অংশ নেবেন সকলের পরম শ্রদ্ধেয় জয়দীপ মহারাজ। সেই সঙ্গে সেদিন সেতারের সুরমূর্ছনা সৃষ্টি করবেন শিল্পী দেবাশিস ধর। বহরমপুর শহরে রবীন্দ্র সদনে সেদিন সন্ধ্যে 6টায় চলুন সকলে উপস্থিত হই ঈশ্বর এক খোঁজ জয়দীপ মহারাজের অনুষ্ঠানে।